Hello everyone, welcome to Career Nest. Career নেস্টের আজকের এপিসোডে আলোচনা করা হবে মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের জন্য নিরাপদ ক্যারিয়ার বিষয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমাদের দেশের বেশিরভাগ তরুণ উঠে আসে মিডল ক্লাস ফ্যামিলি থেকে। মধ্যবিত্ত পরিবারগুলো স্বাভাবিক স্বপ্ন দেখে একটা নিরাপদ চাকরির জন্য, যেখানে মাস শেষে নির্দিষ্ট বেতন আর পরিবারের দায়িত্বটা ঠিকমতো সামলানো। কিন্তু মধ্যবিত্তের স্বপ্নের দিকে তাকিয়ে প্রশ্ন জন্মে, তাদের পছন্দকৃত ক্যারিয়ারগুলো কি সত্যি নিরাপদ? চলুন সেটাই জানার চেষ্টা করি। বাংলাদেশে আজ প্রায় 4 কোটি তরুণ আছে, যাদের একটা বড় অংশ মধ্যবিত্ত পরিবার থেকে আসা। তাদের জীবনের একটা কমন দিক হলো, পরিবার চায় আপনি যেন সেফ ক্যারিয়ার বেছে নেন, মানে এমন একটা পথে যান যেখানে সমাজ আপনাকে সম্মান দেবে, আবার জীবনে কম ঝুঁকি থাকবে। কিন্তু সেফ ক্যারিয়ার মানে কি শুধুই সরকারি চাকরি? সরকারি চাকরি মানেই নিরাপদ ক্যারিয়ার নয়। বর্তমান দুনিয়ায় নিরাপত্তার সংজ্ঞা অনেকটা বদলে গেছে। প্রথমে দেখা যাক ট্রেডিশনালি কোন ক্যারিয়ারগুলোকে নিরাপদ ধরা হয়। নাম্বার 1, সরকারি চাকরি। সরকারি চাকরি মিডল ক্লাস পরিবারের ড্রিম অপশন, কারণ সরকারি চাকরিতে নিশ্চয়তা আছে, পেনশন সুবিধা আছে এবং সামাজিক সম্মান আছে। কিন্তু সমস্যা হলো এখানে ভয়ঙ্কর প্রতিযোগিতা। 40 লক্ষ আবেদনকারী আর চাকরি মাত্র কয়েক হাজার। Number 2, education sector and teaching profession. বিশেষ করে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের শিক্ষকতা করা। এখানে স্থায়িত্ব আছে, সম্মান আছে, তবে স্যালারি খুব বেশি নয়। Number 3, bank and finance sector. স্থায়ী চাকরি, ভালো সুবিধা, কিন্তু এখন ব্যাংক জবেও অটোমেশন আসছে, তাই শুধুই নির্ভর করা যথেষ্ট ঝুঁকিপূর্ণ। Number 4, health sector. Doctor, nurse, pharmacist. চাহিদা সব সময় থাকবে, তাই এটাকে এখন সেফ বলা যায়, তবে পড়াশোনার কস্ট অনেক বেশি। এখন জানা যাক কিছু মডার্ন সেফ ক্যারিয়ার নিয়ে। প্রযুক্তির এই দুনিয়ায় বর্তমানে মধ্যবিত্ত তরুণদের জন্য নিরাপদ ও প্র্যাকটিক্যাল কিছু ক্যারিয়ার আছে, যেমন IT and tech job, web development, cyber security, data science, AI. এগুলো একদিকে যেমন নিরাপদ, তেমনি global demandable.
Development sector, NGO, United Nations, INGO job. এখানে স্যালারি অনেক ভালো আর স্টেবিলিটিও অনেক বেশি। Skill job, accounting, supply chain management, digital marketing. এখানে একাডেমিক ডিগ্রি প্লাস স্কিল দুটাই প্রয়োজন। Career হিসাবে যথেষ্ট safe. Freelancing and remote job, হয়তো একা দাঁড়িয়ে সেফ নয়, কিন্তু সাইড ইনকাম হিসাবে রিস্ক কমায়। গবেষণা বলছে আগামী 10 বছরে বাংলাদেশে টেক, হেলথ অ্যান্ড স্কিল সেক্টরে সব থেকে বেশি চাকরি হবে। চলুন রিয়েলিটি চেক করে দেখি। সেফ Career বলতে একটা ভুল বোঝাবুঝি আছে। অনেকে ভাবে সরকারি চাকরি মানেই সেফ, কিন্তু এখনকার দুনিয়ায় স্কিল প্লাস সার্টিফিকেট দুটোই প্রয়োজন সেফটির জন্য। শুধু ডিগ্রি নিয়ে বসে থাকলে নিরাপত্তা থাকবে না, কিন্তু ডিগ্রির সাথে যদি মার্কেটেবল স্কিল থাকে, তবে প্রাইভেট হোক, গভর্নমেন্ট হোক, দেশে হোক আর বিদেশে হোক, সব জায়গায় ঘুরে দাঁড়ানো যায়। অ্যাকচুয়ালি মিডল ক্লাস তরুণদের জন্য Career পাথটা এমন হওয়া উচিত যেখানে একজন তরুণ একটা কোর Career ট্র্যাক বেছে নিবে, যেমন বিসিএস, ব্যাংকিং, এডুকেশন, IT. এর সাথে একটা ব্যাকআপ স্কিল রাখতে হবে, যেমন English, freelancing, digital marketing. Financial security তৈরি করতে হবে, সামান্য saving, part time job, investment idea. Networking শিখতে হবে। নিরাপদ চাকরি অনেক সময় আসে পরিচিতির মাধ্যমে। সব থেকে বড় বাস্তবতা হলো সেফ Career ইকুয়াল টু আমরা বলতে পারি planning plus skill plus adaptability এর সংমিশ্রণ। মধ্যবিত্ত তরুণদের আছে অদম্য ইচ্ছা শক্তি, যার দ্বারা তারা কঠোর পরিশ্রম ও দায়িত্বশীলতার মাধ্যমে নিজেদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। সো আজই নিজেদের Career পাথ তৈরি করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।